শুভ সকাল। বগুড়ার দেউলী সরকার পাড়া এই গ্রাম্য ছোট্ট ছোট্ট টং আকারে যে হোটেল চায়ের দোকানগুলো রয়েছে, যেখানে গ্রামের মানুষের সন্ধ্যার পরে আড্ডা হয়, চায়ের আড্ডা হয়,
হ্যাঁ সোহেল ভাই, আরে রাসেল ভাই, আপনি মাল দিয়ে
রাজনৈতিক আলাপ আলোচনা হয়। এখানে চায়ের দোকান আছে এবং গরম গরম পুরিও কিন্তু রয়েছে। পুরি একেবারে গরম তেলে ভাজা হচ্ছে। চায়ের আয়োজন আছে এখানে, বন্ধুরা আছে, বন্ধু সোরার্দি, সোহেল, শরকত ভাই, মারুফ ভাই আছে। এটা কি ডাল ভাই?
কেন ঘুমায় নাই?
কলাই ডাল। কলাই ডাল দিয়ে এই পুরি খাওয়া হচ্ছে।
ও সরল ভাই,
পুরির পরে চা।
আমরা যে চিন্তা ভাবনা করছি যে ওই যে দারোয়ান রে, বাবুর্চি রে, তারপর ছেলে দুটারে ই দেবো, তা মামা কয় আমি
কেমন মানে সোরার্দি কেমন দোস্ত? তুমি তো ডাল পছন্দ করো, কেমন দোস্ত?
তাহলে এই
আলহামদুলিল্লাহ, সেরকম ডাল
এই যে গরম গরম পুরি, কলাইয়ের ডাল,
একদম দিলেই হয়।
তাহলে মামা
লুচি লুচি লুচি
লুচি, লুচি টাইপের আর কি, অনেকটা পুরির আকারে লুচি।
লুচি। মামা
মজা না অনেক? সকালের প্রথম নাস্তা এখানে।
সেরকম না ভাই।
মারুফ ভাই খাবেন না?
না, আমি খবর পাইলাম যে আপনার ওই যে
শওকত ভাই, শওকত ভাই কেমন ভাই? মজা আছে তো ভাই? শওকত ভাই?
ভাই, আমার যেখানে বেড়াইতে আসছি, আমার
ওটি আরো দেন দুইটা।
হুম,
বিয়াই সকালে ভোনা খিচুড়ি, গরুর মাংস ভোনা ব্যবস্থা করতেছে, তাই এই পুরি খাইয়ে আমি পেট ভরতে চাই না।
আচ্ছা, পেট লোড করতে চান না? না জ্ঞানী লোক।
সবজি দিয়ে খিচুড়ি বোনার মা না, এই নরম এরা বলতে পারি না, আর গরুর মাংস বোনা বলতে।
একটু ডাল দেন তো, এদিকে এদিকে ভাই, উঠান একটু।
ওকে, ধন্যবাদ সকলকে, আবারও শুভ সকাল জানিয়ে হ্যাঁ হ্যাঁ শেষ করছি।
ডাল, ডাল। ডাল দেন একটু, ডাল।
আল্লাহ হাফেজ।